দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লক্ষ্মীপুরের চর মেঘায়। এইখানে প্রান্তিক কৃষকরা দিনের পর দিন হাড়ভাঙ্গা পরিশ্রম করে এনজিও থেকে লোন নিয়ে ফসল ফলায়। যখনই এই ফসল ঘরে তোলার সময় আসে, তখন পার্শ্ববর্তী জেলা ভোলা থেকে একদল সংঘবদ্ধ সন্ত্রাসী এসে তাদের কষ্টে ফলানো ফসলগুলো অস্ত্রের মুখে জিম্মি করে লুট করে নিয়ে যায়। এই ফসল রক্ষা করতে যেয়ে এইখানে দুই দুইজন ব্যক্তি খুন হওয়ার ঘটনা ঘটেছে ইতিপূর্বে। এখন এইখানের কৃষকদের দাবি, অন্তত ফসল ঘরে তোলার এই সময়টাতে যদি প্রশাসন একটু সহযোগিতা করে, প্রশাসন এখানে অবস্থান করে, তাহলে তাদের কষ্টে ফলানো ফসলগুলো ঘরে তুলতে পারবে। কৃষকদের আহাজারি তখনই বন্ধ হবে যখন তাদের কষ্টে ফলানো ফসলগুলো প্রশাসনের সহযোগিতায় ঘরে তুলতে পারবে। কৃষকদের এই প্রত্যাশা পূরণে প্রশাসন এগিয়ে আসবে, এমনটি এই চরে বসবাস করা লোকদের চাওয়া। আব্দুল মালেক নীরব, চর মেঘা, লক্ষ্মীপুর।